মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি যে এই সময় গত বছর এই মাসে কতজন মারা গেছিল, আমি তথ্য দিন ক্ষমতা থাকলে, কেন তারা প্রত্যেকে দু লাখ করে পায়নি?
মঞ্চ
প্রতি মাসে তো কেউ না কেউ মারা যায়,
আমরা একটু মাইকটা বন্ধ রাখছি, সম্মানীয় সভাপতি প্রতিবাদ করছেন।
প্রতি মাসে প্রতি মাসে মানুষ মারা যাচ্ছে, তো কেন তারা পায়নি কেন? ও আপনি নোংরা পলিটিক্স করার জন্য, ডাক্তারবাবুদের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার জন্য আপনি এটা করছেন। ডাক্তারবাবুদের জন্য কেউ মারা যায়নি, কারণ সিনিয়র ডাক্তাররা তো ইয়ে করছে, চিকিৎসা করছে, জুনিয়র ডাক্তাররা শুধু স্ট্রাইক করছে। আপনি মানুষকে ডাক্তারবাবুদের, জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া খেপিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
সম্মানিত মঞ্চ,
কুণাল ঘোষ
আমরা ঢুকে একটা অভিনব দৃশ্য দেখতে পেলাম।
আছে কি আছে জানি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই অডিও ক্লিপ পশ্চিমবঙ্গের পুলিশ পেল না, পশ্চিমবঙ্গের সিআইডি পেল না, কুণাল ঘোষ কোথা থেকে পেল?
মনে পড়ে গেল সেই নটারিখ যেদিন আমাদের মহারাজ
আর কুণাল ঘোষ যদি আমাদের পশ্চিমবঙ্গের ডিজিপির থেকে বেশি যোগ্য হয়, তাহলে তো ওনাকে ভারতবর্ষে কেন, ভারতবর্ষের শত্রু দেশে গোয়েন্দাগিরি করানোর জন্য পাঠানো উচিত, রয়ের হয়ে পাঠানো উচিত।
যন্ত্রণা কাতর আর তার চোখ দিয়ে যে রক্ত পড়ছিল, তারই সেই রক্তের অধিকার প্রতিষ্ঠিত করলেন আমাদের ভাই যুব মোর্চার
এত শুনে শুনে বেড়াতে পারছেন উনি, লেজ নাড়িয়ে নাড়িয়ে সব শুনে নিচ্ছেন আর ধরে নিচ্ছেন, তাহলে দেশের বাইরে পাঠানো উচিত ওনাকে ভারতবর্ষের হয়ে কাজ করার জন্য, র এজেন্ট হিসেবে।
ইন্দ্রনীল খাঁ, ডাক্তার ইন্দ্রনীল খাঁ।
দেশ বাঁচাও মঞ্চ বলে একটি সংগঠন, যাতে আজকে সমীর কুণ্ডু, তারপর পূর্ণেন্দু বসু, তাদেরকে দেখা গেল।
তাই সমস্ত যুব মোর্চার পদাধিকারী টিম সকলকে জানাই অনেক অনেক গভীর শুভেচ্ছা আর অভিনন্দন।
তারা এসেছিলেন কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে জুনিয়র চিকিৎসকদের বার্তা দিলেন, রোগীদের স্বার্থে আপনাদের আন্দোলন থেকে সরে আসা উচিত।
আমি আজকে সকালবেলা
এবং মৃত রোগীদের পরিবাররা সেখানে উপস্থিত ছিলেন।
আমি বিভিন্ন সংগঠন ডাক্তারের সদস্য যেহেতু পদাধিকারী, আমি ডাক্তারদের মাঝখানে প্রায়ই যাওয়া আসা করছি এবং তাদের কথাগুলো শুনছি।
দেখুন, এগুলো সব হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাকের ম্যানেজমেন্ট টিম, সেই ম্যানেজমেন্ট টিম নেমে পড়েছে এবং এমন কয়েকজন মানুষের নাম বললেন যারা সেই আদর্শের সাথে যুক্ত, যারা দেশ শব্দটাতেই বিশ্বাস করে না, তারা আবার দেশের কথা বলছে।
তারা আমাকে মানুষকে জানাতে যে হয়েছে তাই নিয়ে খুব সংক্ষিপ্ত বক্তব্য দেব।
নকশাল আবার দেশ কবে থেকে মানে? পূর্ণেন্দু বসুর নকশাল মানে বক্তব্য মানে ভাষণ বক্তব্য রেখেছে, কথোপকথন করেছে, তো কুণাল ঘোষের মতো কোনো অপ্রাপ্তবয়স্কদের লেখা আর যাদের হাত পাকা নয়।
তিরিশটি মৃত্যু নাকি ডাক্তারদের অংশগ্রহণের জন্য পশ্চিমবঙ্গে হয়েছে। মানুষকে জানা মেডিকেল শিক্ষা ব্যবস্থা আছে, সেখানে কর্মরত, আর কোথাও কোনো জুনিয়র ডাক্তাররা থাকে না।
ছাত্রী তাকে অ্যারেস্ট করা হয়েছে, এমনকি মাথাভাঙাতে এই ছবিও সামনে আসছে যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে বলে ছাতা নিয়ে তার বাড়িতে বিক্ষোভ
কিন্তু
না না, তৃণমূল কংগ্রেস
দেখাতে।
কোথাও
সব জায়গাতে পাল্টা আক্রমণ করার চেষ্টা করছে, নাগরিক সমাজকে দমিয়ে চমকিয়ে রাখার চেষ্টা করছে।
দেখা গেল আমাদের মন্ত্রী মশাই ডক্টর সুকান্ত মজুমদারের কর্মঘাটে কি
এটাই তো তৃণমূল কংগ্রেসের স্ট্রেংথ, আর তো কিছু নেই। জনগণের সাথ নেই, জনগণ তো পুরো তৃণমূল কংগ্রেসের বিপক্ষে। এখন এই গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, তিনিই গুন্ডা কন্ট্রোল করেন, তিনি এদেরকে ব্যবহার করছেন।
ডাক্তার না থাকার জন্য জুনিয়র ডাক্তার ছিল না, আর থাকবেও না।
কল্যাণ ব্যানার্জি ডাক্তারদের একাংশকে মিছিল করলেন গতকাল কোন্নগরে।
তাই এই যে অসম্ভব মিথ্যাচার একদম কোর্টে দাঁড়িয়ে দিলেন।
দেখুন, কল্যাণবাবু কখন কি করে কোনো মাথা মুন্ডু নেই। তো কল্যাণবাবু কি করছেন এটা সিরিয়াসলি দেখা আমার মনে হয় প্রয়োজন নেই।
আমাদের কপিল সিব্বল, আমরা যাচ্ছি, এত বড় মিথ্যাচার কেন শ্রদ্ধার মাধ্যমে দেখালেন?
এই কল্যাণবাবুর মতো লোকেরা এই মুহূর্তে মানুষের সামনে গেলে সিকিউরিটি ছাড়া যদি যান, মানুষ ধরে এদের জুতো খুলে পেটাবে।
এবং এত বড় কেউ
সেদিনই শেষ করবো না করবো সব সেদিন জানাবো। একই ব্যাপার, তৃণমূলেরই বি টিম কাজ করছে। বামেদের এখন কাজ হয়েছে তৃণমূলের বি টিম হয়ে কাজ করে তৃণমূল বিরোধী ভোটকে ভাগ করে তৃণমূলকে জেতানো।
কি অপরিসীম পরিশ্রম
এবারে লোকসভাতে বেশ কয়েকটি আসন তারা জিতিয়েছেন এইভাবে। কল্যাণ ব্যানার্জির মার্জিন বাড়িয়েছেন, সৌগত রায়ের মার্জিন বাড়িয়েছেন।
এমনকি
তাদের কাজই তাই তো, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা।
মানুষের সাথে দেখা,
বামেরা এখন ছাগলের তৃতীয় সন্তান, সেটাই বাকি আছে এখন।
সাথে নিয়ে কাজ করছে না, পরিষেবা দেওয়া হচ্ছে না,
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের শিক্ষা, এমনকি মেডিকেল শিক্ষার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় কোথায় পৌঁছে গেছে সেটা দেখতে পাচ্ছি। আর এরকম করে ডিএমই ভিএমই নিয়োগ হলে তাই হবে। ট্র্যাডিশন আছে না, আপনারা জানেন তো কুকুরের ডায়ালাইসিস হয়েছিল পশ্চিমবঙ্গে, মানুষের হসপিটালে কুকুরের ডায়ালাইসিস।
চল্লিশ বছর আগে
আমি জানি না এটা ভারতবর্ষের অন্য কোথাও এই নিদর্শন আছে কি নেই।
কলকাতা মেডিকেল কলেজ, তখন যে ব্যবস্থা ছিল, শিক্ষা ব্যবস্থা এখন অদ্ভুতভাবে পরিবর্তন হয়েছে।
কিছুক্ষণ আগে একটা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকে
এবং শুভেন্দু অধিকারীর এই ধরনের কাজমানিত্ব করার চেষ্টার কোনো প্রয়োজন নেই। তবে আমার মনে হয় জুনিয়র ডাক্তারদেরও ভাবা উচিত যে তারা এতদিন বলছিল যে তাদের এই আন্দোলনটাকে অরাজনৈতিক, কিন্তু হঠাৎ করে আমরা কালকে দেখলাম জুনিয়র ডাক্তাররা যখন যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে, তার ঠিক আগেই একজন নকশাল নকশাল নেতা তিনি ভাষণ দিচ্ছেন। কিভাবে অরাজনৈতিক হন তিনি? যিনি ওনাদের কাছে জানেনি, নিজের পার্টি অফিসে যাচ্ছিলেন প্রেস কনফারেন্স করতে, তাকে দেখে তারা হুটিং শুরু করে দিলেন।
তৈরি একজন মানুষ।
তো মানুষের মনে তো সন্দেহ জাগে। আর মানুষ যদি দেখে যে এই আন্দোলনে বামপন্থীরা আছে, আজাদি স্লোগান ওঠার পর থেকে এই আন্দোলনে মানুষের অংশগ্রহণ কমে গেছে।
হ্যাঁ, আমি
কারণ এই পশ্চিমবঙ্গের মানুষ আর যাই হোক বামপন্থীদের কোনো মেনে নেবে না। বামপন্থী নকশাল যারা দেশ বিরোধী, যারা বলে ভারত তেরে টুকরে হোঙ্গে, এই মানসিকতার যারা লোক, যারা মনে করে আজাদি চায়, তাদেরকে মানুষ কেউ মেনে নেবে না। সাধারণ মানুষ এদের পছন্দ করে না। মানুষ কমতে শুরু করে দিয়েছে জুনিয়র ডাক্তারদের উপরেও, এরপরে সমর্থন কমে যাবে যদি তারা এই নকশাল এবং বামপন্থীদের সংসর্গ ত্যাগ না করে। জুনিয়র ডাক্তারবাবুরা আমাদের ওয়াশরুম ব্যবহার করছেন, কথা বলে ব্যবহার করছেন। আমাদের পার্টি অফিসের সামনে এসে যদি কুণাল বাবুরও পটি পায়, আমরা করতে দেবো আমাদের পার্টি অফিসে, কোনো অসুবিধা নেই।